আমিন বলো। ফিসার তারা যদি বইয়ালাইতেন অনেক সুন্দর লাগলো। ওই যে ওই আর দুইজনে জাগাইতেছে, ওই যে কইছি যে বউ তারা পর্দানিসীন পুরুষ, বেড়াইতে সামনে বইতো না। আমি কি খারাপ কথা কইছি? তা আমি তোমরা এলাকার মানুষ না। ওই যে কুশ করে খেলে রয়েছ, হাফাতা গেঞ্জি আকাশি রঙের, বসে যাও, তোমার আমার পছন্দ হয়েছে, বসো। হ্যাঁ বসো, সবাই বসে যাও, একজন লোকও দাঁড়াই থেকো না। এই যে মাসাল্লাহ এই সাইড ইয়াই ক্লিয়ার রাখছে কি না, তাজুল ইসলাম একটা বেড়া একটাতে, তারে আমি অন্য মাহফিলে হাওলাত নামবো আনের লেগিয়া দেখবো তো অন্যরকম, তে তার ফান সাবানি অন্যরকম, ফান এবারে আব্বারে কালাইতেছে তারে সাবানির লগে, হ্যাঁ সুইরা লাইতেছে সাবাইয়া। হ্যাঁ আমরা কি ওয়াজ শুরু করে লাইতা? তা আমিন কর। আমরা কি কেউ উঠবে উডা? কেউ উঠতে লইলে তারে কি উঠতে উঠতে দিবে? আমরা সবাই মিললে আজকে একটা প্রাণবন্ত মাহফিল, সুন্দর একটা মাহফিল। আমরা 2 বছরের কাজা বেড়াইয়া আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা ঘড়ির ফেলছা অন্যায়, ঘড়ির ফেলছা অন্যায়, কেউ ঘড়ির ফেল চাইবেন কেউ? আমিও চাইতাম না, আপনারাও চাইবেন না। আমরা ওয়াজ চলতে থাকবো, যেহেন কি আমি মেহনত হয়ে যে গেলাম, আল্লাহ আমিন কইয়া ওয়াজ শেষ কন আমিন। আপনারা নিয়ে আবার দোয়া করেন, আল্লাহ হুজুরের জন্য মেহনত হইয়া যে গিয়া তো মাইক ছেড়ে দিব, ইয়া শয়তানেরা রয়েছে। আর এত সোজা না। আমরা আল্লাহর উপরে ভরসা করে শুরু করে লাইছি না ইনশাল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার, আপনাদের জন্য দরকার। সবাই কন আমিন। জুড়ে, আরও জুড়ে। লক্ষ্মী সোনামণিরা মোবাইলগুলো নামাইতা কইসলাম, কথা তো না শুনলে বাবা ভাল লাগে না। এই মোবাইলটা নামাইলাম, পকেটে লয়ে এলাও, মোবাইলটা লয়ে এলাও। হ্যাঁ এই যে আমি তোমারে দেখি, তুমি আমারে দেখতে আসো, এটা ধরে রাখলে আমি দেখি তোমারে, তো এটা আমার খারাপ লাগে না? তোমারে কতক্ষণ না দেখলে আমি থাকতাম পারাম হেন। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। মাশাল্লাহ সুন্দর হয়েছে। এখন তাজু করে লোকজন বেগেছে, করলাম তাজু বয়লাও তাড়াতাড়ি। তো ওই যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, শয়তান রে বেড়াইয়া দিছে, এটা কি কইয়া লাইতা? তো দুর্নীতি খুব খেয়াল, গভীর মনোযোগ, আবার কান খাড়া করে আলাম। দুর্নীতি কইলাম আমরা মানুষ আসলাম না, দুর্নীতি আছিল হুদা জিন আর ফেরেশতা। এই জিন এত ঘন ঘন না, আমি যেন কইয়ান কইয়ান, আমি ইশারা দাম, আপনার আঙ্গুল তুললে কইয়ান। হ্যাঁ তো আমরা তো মানুষ তো আসলাম না, তখন এই দেশটাতে আছিল জিন। কিতা আছিল? সবাই জোরে কয় না, কি আছিল? মঞ্চে যারা আছেন তারা কইয়েন। আমি কইলাম অনেক মাহফিল মঞ্চের তারা কয় না কে রে, তারারে নামাইয়া নিচের তে কইনা তুলছি। তখন কি হরাম আমি কি এখন আমার লোক আছে না কইনা লোক আছে না নিচে আমার আছে না রে?
নমুনা দেখছেন না আওয়াজ লইয়া পড়ে দেবো গা। যারা আওয়াজ করতেন পারবেন না, আমি বললাম তারা নামাই দিতে বাধ্য হইব। আশা করি আওয়াজ করতে না পারলে আমরা নিজের দায়িত্বে নামা লাইবেন গা। আমরা আওয়াজ করি না, উঠে হ্যাঁ বাসকারা দিয়া তুলাম আমি চাই আছি না কি করবো? যে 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 আলিয়ে দান হইতো না, এলাকায় রেখে লাভ আছে রে, এটা সবাই আওয়াজ করেন, বলেন সুবহানাল্লাহ। ডরে কইছে, হ্যাঁ মনে করছে নামাই নি দেই, এই ডরে হন কইছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, এই দুনিয়াতে আছিল কি? মাশাআল্লাহ, কি আছিল? জিন। এই জিন আল্লাহ বানাইছে আদর কইরা। এই অসভ্যের দলে মারা মারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ, মনটা যা ধরছে তা করছে। আল্লাহ অতিষ্ঠ হইয়া কি করবো এই অসভ্যের দল, জানি কত বুঝাইয়া টুজাই কথা তো শুনে না। পরে এই অতিষ্ঠ হইয়া আল্লাহ রাগ হইয়া ফেরেশতা ফাড়াইয়া জিনদের ফিডাইয়া অক্কর হোমান কইরা জমিন খালি কইরা লাইছে। এই ফিডা ফিডির ভিতরে দিয়া একটা সুইটটা জিনে বাচ্চা গেছে গা, তার নাম হইল ইবলিস। কিবলিস? এই ইবলিসে বাচ্চা গেছে গা মাইদে দিয়া। তে আবার ওই মা বাপে যে ফিডা খাইছে তার এটা আবার মনে রইছে। তখন আমার আল্লাহ ফিডাতে বাঁচাইছে, ফেরেস্তারা যেই ফিডা ফিরছিল সুইরা লাইছে সকল আমার চোখের সামনে দিয়া সব দেখছে। একটা চিল্লান যে রুড আবার হইছে গেইতেছে, আমি এনা বাচ্চা রইছি। তে আবার এটা মনে কইরা তে বালা জিন হইছে, জিন হইছে পরে তারে আল্লাহ দায়িত্ব দিছে, তুমি সব ফেরেস্তারারে লেখাপড়া শিখাইবা। তখন তার উপাধি হইল মুআল্লিমুল মালাইকা, ফেরেস্তাদের উস্তাদ, ফেরেস্তাদের উস্তাদ হইছে। এই ফেরেস্তাদের উস্তাদ হইয়া সারছে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফুটে রয়েছে, ক্ষেত্রি খিল বালা গৃহস্থ যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রাখে না, তারা কয়টা জৈন্তার দানা হইলেও বান্ধাই রাখে যে লাকড়িটাকে আগুন টাগুন ধরাইতে কাম লাগবো। এই চিন্তা করে তাইলে আইলের ভিতরে বেড়ে সরের মধ্যে তারা আলু লাগায়, তারপরে গিয়া ইয়া গম করে, তারপরে গিয়া টমেটো করে, বিভিন্ন জিনিস কইরা মোটামুটি গৃহস্থরা আগায়। তা আল্লাহ দর শুধু গৃহস্থ না, আল্লাহ হইল আহকামুল হাকিমিন, তিনি হইলেন রাহমানুর রাহিম, তিনি খালেক, তিনি মালেক, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, যিনি রহমান, তিনি রাহিম। সুবহানাল্লাহ কয় না রে? আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থকরণ লাগে না। আল্লাহ কয় কোন ফাইয়া কোন, আল্লাহ কয় হও, লগে লগে হয়ে যায়। এখন আল্লাহ এই ফেরেশতা ফাটাইয়া জিনদেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে, ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনটারে আবার আবাদ করণ দরকার, এমনি খালি রাখনের দরকার। সুবহানাল্লাহ কর না কেন? এই জমিনটারে খালি রেখে লাভ নাই, এটারে লো আবার আবাদ করি। এই আবাদ করতে গিয়ে আল্লাহ তাবারক তাআলা তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে, বাংলাদেশ যেমন যেমন সংসদ আছে, বাংলাদেশে সংসদ আছে, অহন তো সংসদের আর সদস্যরা নাই, ঘরটা পড়ে রয়েছে মানুষটি নাই। ঠিক নি রে? ঘরটা আছে মানুষটি নাই।
কেন চলে গেল? এমন এক কাম করছে তারা কেউ যাইতো কইসা না, তারা নিজের তে ভাগ্যা গেছে গা, ঠিক নি রে? কেউ কোনো দৌড়ানো দিছে না, কেউ যাইতো কোনো কইছ না। আমার খুব খারাপ লাগছে। তারা না হইলে সবাই তো আর ভালা কাম করে পারতো না, কেউ ভালা কাম করে, কেউ খারাপ কাম করে। তারা দেশ ছেড়ে যায় গেল, তারারও তো এই গ্রামও এই দেশে বেডা বাড়ি আছে, তারারও তো ঘর দুয়ার আছে, তারারও তো আব্বা আম্মার কবর এখনও আছে। তারা দেশ ছেড়ে যাইব, এটা কারণটা কিতা? এটা আমারও খারাপ লাগছে। কারণ সবাই মিললে আমরা কইছিলাম দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। সবাই কইছে পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না পদত্যাগ করলে সারতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? এদিকে আমরা কইছিলাম না আল্লাহ কয়। এবারে উঠছে কে রে? এটা কথা নয়, থাক থাক থাক, না আর উঠতো না, আর উঠতো না। এবার আর আইতো না, তোরা ডরে বেড়া দেখবি যায় আওনের নিয়ত আছিল। এবার যাইতে পারলে কোনো মতে সীমানাটা পার হইতে পারলে এমন আছে আর এই ফেলে আইতো না তারা। তোরা এত ধমক দিস কি? ধমক তো আমি দিতে আছি। মার হাবা বলো আপনারা অনেক তাজু রে আয় সুন্দর মাসাল্লাহ, যে ইয়া ইয়া মাসাল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে তোমারে, অনেক ফিগার সুন্দর, এমনি শরীর ঠিক রাখবা। মুসলমানের ফুতাই তো বা বাঘের বাচ্চার মতো, তার জায়গাতে বাঘের বাচ্চাটারে জায়গাতে, হ্যাঁ ভিতরে যাবো, আরাম করে বও সুন্দর করে, হ্যাঁ মাশাল্লাহ, জোরে কন আমিন। তারে বসাও। হ্যাঁ ছেলে, তা মনে করছো অন্য হুজুর, ধরতে পারছে না, সিফা দিয়ে বইয়া থাও উঠে। এখন থেকে যে উঠবো তার বিচার হইতো না, এখন বিচার হইব যারা লগের তো উঠবো তার আর। কারণ তে তো বুঝে না লেগিয়া না উঠছে, তে যদি বুঝতো তে কোনো উঠলো নয়। তা আপনারা না বুঝের মানুষ, তা আপনারা লগের তেতে উঠতে যায় কেমনে? দাফনা দুফনা আলগা করে লাইবেন টান দিয়া। এখন যদি ইনু সদাগর উঠতে যায় দোষ হইব আমার। এবারে উড়ানোর লগে লগে আমি খুব করে আমি ধরে লাইতাম না, ধরে সামনে ঝাঁটা দিয়ে বয় লাইতাম না, কাম লাগলে এবারে কি হাত লইছে না গেছে, এটা আমার দরকার আছে? এটা মাহফিল হালাই দিয়ে আড়াআড়ি করবে, এটা কি ফেছে হেন? এবারে বাড়ি কাছে দেখে এবারে করে চারটা বাইক উঠতে থাকবো, আরামটা কি তা দুষ্কৃতাম না।